Hi guys, welcome back to my channel. তো আমার দাদা আর বৌদির বিবাহ বার্ষিকী। তো বিবাহ বার্ষিকীতে বৌদি বলল যে আমাদের ঘরটাকে মানে সাজাবে, তো ওই জন্য ঘরটা একটু আমি ওই ঘরে ছিলাম, বৌদিদের ঘরে ছিলাম। তো বৌদিদের ঘরটা একটু ছোট বলে ওই জন্য ওই ঘরটাতে সাজাবে না, তো এই ঘরটাতে সাজাবে। ওই জন্য আমি তাড়াতাড়ি করে ঘরে এলাম, এসে একটু বিছানা টিছানাগুলো সাইজ করে নিই, কারণ এসে বৌদি এক্ষুনি সাজাতে আরম্ভ করে দেবে। দাদা আর বৌদি এখন কেক কিনতে গিয়েছে, তো আগে আমি বিছানা টিছানাগুলো ঠিক করে নিই, ঠিক আছে? তো ওইদিকে বৌদির বাবাও বিরিয়ানি মানে তৈরি করা আরম্ভ করে দিয়েছে, তো একটু পরে যাব ওইখানে, আগে বিছানা টিছানাগুলো ঠিক করে নিই, তারপরে ওই ঘরে যাব আবার। তো আমার বিছানা গোছানো অলমোস্ট হয়ে গিয়েছে, এই যে সব রেডি হয়ে গিয়েছে। এবারে শুধু মানে যদি মানে বেলুন টেলুন যদি নিয়ে আসে এবারে সাজিয়ে দিলে হয়ে যাবে। বিছানা টিছানা সব সাইজ করে রেখে দিয়েছি। তো চলো ওই ঘরে গিয়ে দেখি বাবা বিরিয়ানিটা কতদূর কি করলো। তো এইখানে এসে দেখছি বিরিয়ানি মানে দম দেওয়া হবে, আর বাবা সব সাইজ করছে, আর বৌদি এখনো পর্যন্ত যায়নি কেক কিনতে, এই যাচ্ছে সবে কেকটা কিনতে। আর এদিকে দমে বসিয়ে দিয়েছে বাবা বিরিয়ানিটা। তো এবারে দাদা আর বৌদি এই কেকটা নিয়ে আসতে যাচ্ছে বাইকে। তো দাদা আর বৌদি কেক নিয়ে চলে এসছে এইবারে। এই যে মানু ঢুকছে এখন। এই যে এবারে এই ঘরেতে চলে এসেছি, এসে এই যে সব বেলুন ফোলানো হচ্ছে, দাদা এখন বেলুন ফোলাচ্ছে। আমাদের ঘর সাজানো হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে বেলুন দিয়ে হ্যাপি অ্যানিভার্সারি লেখা হয়েছে। এই যে কেমন লাগছে কিন্তু বলবে, ঠিক আছে? ঘরটা সাজানো, ঘরটা আমি বৌদি দাদা তিনজনে মিলে সাজিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু ঘরটা সাজানো আমার তো খুব সুন্দর লাগছে, তো আপনাদের কিরকম লাগছে কিন্তু বলবে, ঠিক আছে? এই যে তো বৌদি ওই ঘরে চলে গিয়েছে, বৌদিকে এবার শাড়িটা পরাতে যাব আমি, কারণ বৌদি শাড়ি পরতে জানে না ভালোভাবে। তো ওই জন্য বৌদি বললো যে তুমি শাড়িটা আমাকে পরিয়ে দেবে, তো চলো বৌদিকে শাড়িটা পরিয়ে দিই, ওই ঘরে আছে বৌদি। তো এইদিকে বৌদি মুখে মেকআপটা করে নিচ্ছে, এরপর আমি শাড়িটা পরাবো। তো এইবারে বৌদিকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। বৌদি তো একদম পারেই না শাড়ি পরতে, যাই করে গুজে গাজে পরে আজকে আমাকে ধরেছে যে তুমি আজকে শাড়িটা পরিয়ে দাও ভালো করে, নয়তো খুলে যাবে। তো ওই জন্য বৌদিকে আমি শাড়িটা ভালোভাবে পরিয়ে দিচ্ছি। বৌদি প্লেটটাও পর্যন্ত ফেলতে পারে না।
তো শাড়ি পরানো হয়ে এসছে অনেকটাই, এবারে মানে প্লেটটা একটু ভালো করে ফেলে দিচ্ছি, এবারে পিনটা করে দিলে হয়ে যাবে, শাড়ি পরানো কমপ্লিট হয়ে যাবে। তো বৌদির শাড়ি পরানো কমপ্লিট, এবারে টিপটা পরবে, একটা টিপ পরবে আর গলার আর কানেরটা পরবে, ব্যাস বৌদির মেকআপ পুরো শেষ, শাড়ি পরানো শেষ। তো বৌদিকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে, কত সুন্দর লাগছে দেখো। আর এদিকে বাবা স্যালাড কাটছে, আমরা এবার প্রোগ্রামে যাব। আর এদিকে এসে এদের অবস্থাটা দেখো খালি, যার বিবাহবার্ষিকী সে বেলুন নিয়ে এখন খেলছে বাচ্চার সঙ্গে, ঠিক আছে। তো এদিকে দাদা বৌদি সবাই রেডি, আর এদিকে সব লোকজনও চলে এসছে, মানে লোকজন বলতে দু একটা মেয়ে ছেলে এসছে। এই যে বৌদি এখন কেকটা খুলছে, এই যে দেখো কত লোক। আর এই যে বৌদির মা এইটা, এই যে বৌদি কেকটা সবে খুললো, আর এবারে চারজন মিলে কেকটা কাটবে। এই যে কি অবস্থা দেখো, পুরো কেকটাই ভর্তি হয়ে গেল। এই পুরো কেকটা কি অবস্থা, বিছানা। এই দেখো আবার মাথাতে দিচ্ছে শুভম, তার নাড়াতে দিয়েছে, কি অবস্থা, কি করছে দেখো সবাই মিলে। আর এদিকে মানুর অবস্থা দেখো, সেই গাঁজাটা নিয়ে খাচ্ছে। তো এখন সিঁদুর দান হবে, সব কিছু হলো, শুধু মালাটাই আসলো না, দুটো মালা হলে ভালো হতো। তো যাই হোক বাদ দাও, নেই যখন ছাড়ো। তো এই যে এখন সিঁদুর দান হচ্ছে, আর বৌদি আবার রিলও বানাচ্ছে এদিকে, দেখতে পাচ্ছ সিঁদুর দান হচ্ছে, আবার রিলও বানাচ্ছে। দাদা কিরম হাসছে দেখো পাগলের মতো। তো এদিকে মানু এখন ওর বাবা মার বিবাহবার্ষিকী কেক খাচ্ছে, এই যে। আর এদিকে বাবা বিরিয়ানি দম দিয়েছিল, আর অনেকক্ষণ হয়ে গিয়েছে, অনেকক্ষণ পরে এসছি আমরা এইখানে। তো বিরিয়ানিটা দম দিয়েছিল, এই মাত্র খুললো। আর কালারটা দেখো কত সুন্দর, টেস্টও হবে মনে হচ্ছে খুব সুন্দর, সেন্ট তো বেরিয়েছে সেই একদম হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে। আর বাবার হাতের কাজও আছে ভালো। এই যে এখন কাটাচ্ছে, আর শুভম আগে খেতে বসে গিয়েছে, এই যে স্যালাড, আর এই যে সবার থালায় সব নেওয়া হয়ে গিয়েছে। এদিকে বৌদিও খাওয়া আরম্ভ আরম্ভ করে দিয়েছে।
কথা বলবো কি জিভ দিয়ে জল চলে আসছে। আর এই যে আমারটা বৌদি স্যালাড দিয়ে দিচ্ছে সবাইকে। আর এই যে সবাই খাচ্ছে এখন, দাদাও খাচ্ছে।
খা খা খা।
এই দেখো সুবর্ণের অবস্থাটা দেখো, এই দেখো পাগলের অবস্থাটা দেখো কি করছে। এদিকে মানুও খাচ্ছে, বৌদিও খাচ্ছে, সবাই খাচ্ছে। এবার আমি খাবো। এই দেখো মানু পাপার কোলে বসে কি করছে দেখো খালি। তো এইবারে আমি টেস্ট করছি বিরিয়ানিটা, সত্যি মানে দারুণ হয়েছে বিরিয়ানিটা, এক নম্বর ফাটাফাটি হয়েছে বিরিয়ানিটা। তো বিরিয়ানি খেয়ে বাড়িতে চলে এসেছি, আর দাদারা ওই পার দিয়ে খাওয়া দাওয়া করে ওরা ঘরে চলে গিয়েছে। তো ঘরের অবস্থাটা খুব খারাপ হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে সব জঙ্গল হয়ে আছে। তো আমার বর সব পরিষ্কার করলো, তো এবারে যা আছে পরিষ্কার করব কালকে সকালবেলা। তো এখন একটু ঘুমাবো, অনেক রাতও হয়ে গিয়েছে, বারোটা বাজে অলরেডি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবে অবশ্যই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।